আমরা এই ছবিটা দেখতে পাচ্ছি সেখানে যারা দৌড়ে যাচ্ছে তারা কারা এবং সামনে কেন জিতেন্দ্র তোয়ারি সরিয়ে দেওয়ার জন্য এত প্রাণপ্রণ চেষ্টা দেখো তোমাকে প্রথমেই জানিয়ে রাখি যে আজকে জিতেন্দ্র তোয়ারি জামুয়া থানার দরবার ডাঙ্গা এলাকায় এসেছিলেন এলাকার বিজেপি নেতাকর্মীদের কাছ থেকে অভিযোগ পেয়ে যে এলাকায় ব্যাপকভাবে কোন নিয়ম নীতিকে না করে বালি গাড়ি চলছে ওমানদানের গাড়ি চলছে যার ফলে এলাকার মানুষ সমস্যায় করেছেন রাস্তাঘাট ভেঙে যাচ্ছে এই অভিযোগ পেয়ে তিনি এলাকায় আসেন এবং সেই সময় দরবার ডাঙার যে ঘাট নদীঘাটের সামনে বেশ কিছু মানুষ আহ জিতেন্দ্র ছেওয়ারিকে ঘিরে ধরে এবং বিক্ষোভ দেখায় এই এই বিক্ষোভের জেনে কার্যত বিজেপি নেতা কর্মীদের সঙ্গে বিক্ষোভকারীদের বছর শুরু হয়ে যায় তাকালে কি

এলাকার কিছু মানুষ তারা তাকে প্রতিবাদ জানায় বিক্ষোভ দেখায় ঘিরে গোড়ের স্লোগান দেয় এবং যারা চলছে এরা তারা যদি যেখানে জিজ্ঞাসা করা হয় তখন বলে এরা সবাই স্থানীয় কিন্তু কেন তাদের ইন্ধনে তারা এই এইভাবে এলো এবং ভিতেন্দ্র সেওয়ারি যে এলাকার কি পরিস্থিতি সেই পরিস্থিতি যেখানে দেখতে এলো কোন রকম কোনো বিক্ষোভ আন্দোলন করতে তারা কিন্তু আজকে এখানে আসেনি তেমনটাই জানিয়েছে ঠিক সেই মুহূর্তে কিভাবে তাকে ঘিরে বিক্ষোভ দেখানো হল কারা এই বিক্ষোভের বিক্ষোভের নেতৃত্বে ছিল কেন তাকে প্রতিবাদের মুখে পড়তে হলো তিনি কিন্তু এই প্রশ্ন তুলছেন এবং জানাচ্ছেন যেভাবে নদীতে যে কোনো ভাবে বালি তোলা হচ্ছে আগামী দিনে শুধু বিজেপি তৃণমূল মনে নয় এলাকার মানুষকে কিন্তু ব্যাপক একটা সমস্যার সম্মুখীন হতে হবে যার কিন্তু কোনোভাবেই তার যে ক্ষতিপূরণ যে ক্ষতি হয়ে যাবে তা পূরণ করা সম্ভব হবে না তিনি এটাই জানাচ্ছেন যে এক্ষেত্রে নদী থেকে যেভাবে বালি তোলা হচ্ছে যেভাবে কোন রকম কোন নিয়ম নীতিকে না করে তাতে কিন্তু এলাকার মানুষ শুধু নয় রাজনৈতিক যারা বিভিন্ন দলের তাদেরও কিন্তু এই ব্যাপারে প্রতিবাদ করা উচিত এবং এলাকার যে সুস্থ যে পরিষেবা এবং ভবিষ্যৎ এলাকার এবং এলাকার মানুষের যে ভবিষ্যতের কথা মাথায় রেখে রাস্তায় নামা মেনে আসা উচিত তিনি জানাচ্ছেন যে বেপরোয়া ভাবে অভিযোগ করছেন জিতেন্দ্র তিওয়ারি যে বেপরোয়া ভাবে বালি তুলছে শুরু তাই নয় দেখো দুদিন আগে আমরা দেখেছি জামুরিয়ার মহিলারা মহিলারা লাঠি হাতে রাস্তায় নেমে বিক্ষোভ করছেন কেন না গ্রামের ভেতর নিয়ে ব্যাপকভাবে চলাচল করছে বালি বোঝায় লড়ি আমরা দুদিন আগে দেখেছি সেখানে যে মহিলাদের কাজটা তো রাস্তায় বসে লাঠি হাতে তারা প্রতিবাদ করছেন

তার আশেপাশে এমনভাবে বালি তোলা হচ্ছে যার ফলে আগামী দিনে দরবারডাঙ্গা ওয়াটার প্রজেক্ট সেটা হ্যাম্পার হতে চলেছে এবং জামরিয়ার বিস্তীর্ণ অঞ্চলে মানুষ পানীয় জল পাবেন এই খবর আমাকে আমার মন্ডল সভাপতি দেয় এবং বলে দাদা এটা নিয়ে আমাদের আন্দোলন করা উচিত এটা বন্ধ হওয়া উচিত পরবর্তী ক্ষেত্রে আমরা বলি যে ঠিক আছে আন্দোলন সংগঠিত করার আগে সরজমিনে গিয়ে আমরা দেখি যে ব্যাপারটা কী ঘটছে তখন আমরা যাই দেখি যে এই কুড়ি পঁচিশ জন হুলি মতো ছেলে এসে চিন্তা গো ব্যাক গো ব্যাক গোব্যাক এসব করে এবং পুলিশ দুই তরফকে হাটিয়ে দেয় আমাদের ছেলেদেরকেও সরিয়ে দেয় ওদেরকে সরিয়ে দেয় আমি শুনলাম তিনি বলছেন যে জিতেন্দ্র চৌধুরী বলছেন যে এই এলাকায় জামুরিয়া এলাকায় বিভিন্ন ওয়াটার প্রজেক্ট রয়েছে বা ওয়াটার রিজার্ভ প্রজেক্ট রয়েছে অর্থাৎ জলাধার রয়েছে এবং সেই সমস্ত নদীগুলো সেই যদি এই জলাধারগুলো তৈরির যে প্রকল্প প্রকল্প রয়েছে জলাধারের যে প্রকল্পগুলো সেগুলো যদি এভাবে বালির লুট হতে থাকে তাহলে এই প্রকল্পগুলো আগামী দিনে তার ভবিতব্য গিয়ে আধারে গিয়ে নিমজ্জিত হবে এবং সেই জায়গা থেকে তিনি বলছেন যে এতে করে সামাজিক ক্ষয়ক্ষতি তো হচ্ছে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে এবং তার জন্য জামুরিয়ার মানুষ তারা ক্ষতিগ্রস্ত হবেন সেই জন্য তারা গিয়েছিলেন দেখার জন্য যে কী চলছে কেন দিনের আলোয় প্রকাশ্য দিবালোকে এভাবে বালি চুরি চলছে বালি মাফিয়াদের যে রাজ সেই ছবি আমরা একেবারে হাতে নাতে তুলে ধরেছি যেখানে একেবারে বালি কুপিয়ে সেখানে স্তূপ করা হচ্ছে একাধিক জায়গায় পেল ওডার দাঁড়িয়ে রয়েছে একাধিক জায়গায় স্তূপগুলো রয়েছে এবং বেলচা হাতে কোদাল হাতে এবং সব থেকে বড়ো কথা হাতে পাথর নিয়ে দৌড়ে যাচ্ছে যারা হাতে লাঠি পাথর বেলচা কোদাল নিয়ে দৌড়ে যাচ্ছে তাদের লক্ষ্য হলো জিতেন্দ্র তিওয়ারিকে যাতে সেখান থেকে সরিয়ে দেওয়া যায় যিনি এসেছিলেন তাকে বিক্ষোভ দেখিয়ে সরিয়ে দেওয়া এবং শুধুমাত্র খালি হাতে বিক্ষোভ নয় তারা রীতিমতো নিজেদের হাতে যা যা ছিল সেগুলো নিয়েই তারা দৌড়ে তাকে সরানোর চেষ্টা করছে তারা কারা তারা স্থানীয় এমনটাই বলছেন জিতেন্দ্র তিওয়ারি নিজেও কিন্তু স্থানীয় যারা তারা কারা তারা কেন মাটি তারা কেন বালি তুলছে তারা কেন বালি তুলে এভাবে স্তূপ করেছে হাতে বেলচা নিয়ে কেন বালি তোলা হচ্ছে বালি তুলে কেন এভাবে স্তুপ করা হয়েছে এবং এরা যে যে পাথর থেকে মাটি থেকে বালি বিভিন্ন সময় তার মাফিয়ারা কাজ করছে সেটা তো বারবার অভিযোগ উঠে এসেছে নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়